Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো তোমাদের আজ থেকে স্ট্যাটিক জিকের ক্লাস স্টার্ট হচ্ছে এবং তোমাদের আগের দিন আমি একটা সিলেবাস বানিয়ে দিয়েছিলাম যে তোমাদের static gk কোনগুলো পড়তে হবে। তো যারা যারা West Bengal Police, excise constable, sub inspector, railway N T P C group D, West Bengal P S C clerkship, miscellaneous এবং ওয়েস্ট বেঙ্গল কনস্টেবল মেন্সের জন্য বা আদার্স যে কোনো এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমরা একটা জিনিস জেনে রাখো যে static gk ছাড়া কোনো এক্সামে কিন্তু জিকেতে তুমি মার্কস করতে পারবে না। রিসেন্টলি পরীক্ষার প্রত্যেকটা পরীক্ষার স্ট্যান্ডার্ড বাড়ছে এবং তারা হিস্ট্রি জিওগ্রাফি থেকে তারা static gk থেকে একটু মুভ অন করছে এবং static gk থেকে বেশিরভাগ প্রশ্ন আসছে। তো আগের দিন আমি তোমাদের প্রত্যেকটা এই যে তোমাদের পরীক্ষা যেগুলো আছে, যেমন miscellaneous, sub inspector, clerkship, N T P C, এগুলোর একটা সেপারেট ভিডিও বানিয়ে দিয়েছিলাম, এগুলোর জন্য তোমাদের কি পড়তে হবে। তো আজকে আমাদের ফার্স্ট ক্লাস এবং আজকে আমরা পড়বো যেটা, সেটা হচ্ছে দেখো এখানে ইয়েলো মার্ক করে দিয়েছি, বিশ্ব ঐতিহ্য স্থান, ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আজকে আমরা পড়বো, ঠিক আছে। তো আজকে এই ক্লাসটা স্টার্ট করছি। এরকমভাবে প্রত্যেক দিন একটা করে ভিডিও দিয়ে তোমাদের এই টোটাল পঁচিশ ধরনের, এবং এটা পঁচিশ ধরনের নয়, আরও এর মধ্যে বিভিন্ন ধরনের static gk অ্যাড হবে। তো যারা নতুন আছো, যারা পুরনো আছো, সবাই একসাথে আমরা স্টার্ট করছি। যারা নতুন আছো তাদের একটা প্রবলেম ফেস করতে হবে, সেটা হচ্ছে যেগুলো পড়াবো সেগুলোর মধ্যে কোনটা ইম্পর্টেন্ট বা কোনটা পরীক্ষায় আসে সেটা কি করে বুঝবে। তো তোমাদের সেজন্যই বলবো প্রতিদিন রাত দশটায় আমরা অনলাইন মক টেস্ট নিই, সেই মক টেস্টগুলো অবশ্যই অ্যাটেন্ড করার চেষ্টা করবে। প্রতিদিন রাত দশটায় অনলাইন চলে আসবে, দেখবে মক টেস্ট নেওয়া হচ্ছে। সেখানে এখান থেকে যে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন যেগুলো পরীক্ষায় এসেছে এবং যেগুলো পরীক্ষায় আসবে সেগুলো আমরা সেখানে ডিসকাস করব। তো আজকে আমরা যেটা চ্যাপ্টার শুরু করছি সেটা হচ্ছে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। তো আজ আমাদের ফার্স্ট ক্লাস শুরু হচ্ছে। যারা প্রথম থেকে অনলাইন আছো অবশ্যই একটু ভালোভাবে পড়ে নেবে, ঠিক আছে। এবং এখান থেকে কোনো জিনিস স্কিপ করবে না, নিজে থেকে এইটা আসবে এইটা আসবে না এমন কোনোটা করবে না, যেটা পড়াচ্ছি সেটা পুরোটা পড়বে। এবং অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবে, যেখানে আমি এগুলোর পিডিএফ পোস্ট করে দেবো, ঠিক আছে, ফ্রি অফ কস্ট। তো ভিডিও ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক থাকবে, সেখানে তোমরা জয়েন করে নেবে। তো ফার্স্ট দেখো অজন্তা গুহা, এটা মহারাষ্ট্রে অবস্থিত এবং এটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছিল উনিশশো তিরাশি সালে। এবং এখানে কী জন্য ফেমাস, এটা হচ্ছে দেখো বৌদ্ধদের স্মৃতি লক্ষ্য করা যায় এই অজন্তা গুহাতে, সেই জন্য এটা একটা ফেমাস ইউনেস্কো সাইট। নেক্সট দেখো ইলোরা গুহা। ইলোরা গুহা কোথায় অবস্থিত? এটিও হচ্ছে মহারাষ্ট্রে অবস্থিত এবং এটিও উনিশশো তিরাশি সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছিল এবং এখানে বৌদ্ধ, হিন্দু, জৈনদের বিভিন্ন মন্দিরগুলি লক্ষ্য করা যায়। এবার দেখো তিন নম্বর যেটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হয়েছিল সেটি হচ্ছে তোমাদের উনিশশো তিরাশি সালে এবং আগ্রা ফোর্টটা একটু ওয়েট করো, তো এটা দেখে নাও আগ্রা ফোর্ট, এটি উত্তরপ্রদেশে অবস্থিত, ঠিক আছে। এখানে এটা আমি লিখতে ভুলে গেছি, যখন পিডিএফটা দিয়ে দেবো তখন সেখানে আমি এটা আপডেট করে দেবো, ঠিক আছে। এবং এটিও ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হয়েছিল উনিশশো তিরাশি সালে এবং এই আগ্রা ফোর্টটি যমুনা নদীর তীরে অবস্থিত এবং এটি স্যান্ডস্টোন দ্বারা নির্মিত। তো এখানে প্রশ্ন কি আসে, সাধারণ প্রশ্ন তো আসে এই যেমন অজন্তা গুহা, ইলোরা গুহা, আগ্রা ফোর্ট এগুলো কোন স্টেটে অবস্থিত, ঠিক আছে। তো এটা উত্তরপ্রদেশে অবস্থিত প্রথম জেনে নিলে, তো এইটা একটা প্রশ্ন আসে। আরেকটা প্রশ্ন আসে যে এটা কত সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছিল, ঠিক আছে। এবং আরেকটা প্রশ্ন আসে আগ্রা ফোর্ট কোন নদীর তীরে অবস্থিত, তো যমুনা নদীর তীরে। আগ্রা ফোর্ট কী দ্বারা নির্মিত, তো স্যান্ডস্টোন দ্বারা নির্মিত। এইরকম ধরনের যেমন এমন প্রশ্ন আসবে অজন্তা গুহা কী জন্য বিশ্ব ঐতিহ্য স্থান হিসাবে ঘোষণা করা হয়েছে, এইরকম ধরনের প্রশ্ন, ঠিক আছে। এবার চলে আসি, এবং এই জন্য বলছি রাত দশটায় অনলাইন টেস্টটা দেবে, ঠিক আছে, ওটাও তো ফ্রি অফ কস্ট, তো এটা দেওয়ার চেষ্টা করবে, তাহলে তোমাদের বুঝতে পারবে কেমন ধরনের প্রশ্ন পরীক্ষায় আসছে। এবার দেখো তাজমহল, তাজমহল কোথায় অবস্থিত, এটিও উত্তরপ্রদেশে অবস্থিত এবং উনিশশো তিরাশি সালে এটিকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছে এবং এটি নির্মাণ করেছিলেন শাহজাহান, এটা মনে রাখবে। পাঁচ নম্বর চলে আসি কোণার্কের সূর্য মন্দির। তো সূর্য কোণার্কের সূর্য মন্দির কোথায় অবস্থিত, এই প্রশ্নটা বারবার পরীক্ষায় এসেছে, তোমরা জানো। তো কোণার্কের সূর্য মন্দির এটি পুরী উড়িষ্যাতে অবস্থিত এবং এটা উনিশশো চুরাশি সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছে এবং রেলের এক্সামে এই প্রশ্নটাই এসেছিল। এবং আরেকটা প্রশ্ন এই পরীক্ষায় আসে, যেমন পিএসসির পরীক্ষাতে এসেছিলো, দেখবে যে ব্ল্যাক পাগোডা নামে কোনটি পরিচিত, তো কোণার্কের সুন্দর সূর্য মন্দির এটি ব্ল্যাক পাগোডা নামে পরিচিত এবং এটা নির্মাণ করেছিলেন প্রথম নরসিংহ দেব। কোণার্কের সূর্য মন্দির কে নির্মাণ করেছিলেন? প্রথম নরসিংহ দেব। পিএসসির পরীক্ষায় প্রচুরবার এসছে প্রশ্নটা, ঠিক আছে, প্লাস রেলের পরীক্ষায়। ছয় নম্বর প্রশ্নে চলে আসি, মহাবলীপুরমের স্মৃতিসৌধ, এটা মহাবলীপুরম তামিলনাড়ুতে অবস্থিত। উনিশশো চুরাশি সালে এটিকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছে এবং পল্লব রাজারা এই মহাবলীপুরমের মন্দিরগুলিকে নির্মাণ করেছিলেন। নেক্সট চলে আসি কাজিরাঙ্গা জাতীয় উদ্যান, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তো এটা বারবার তোমাদের পরীক্ষায় আসে, দেখবে যে এটা কোথায় অবস্থিত। তো কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক বা জাতীয় উদ্যান এটি আসামে অবস্থিত এবং এটি উনিশশো পঁচাশি সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছে এবং এখানে এক সিংহ এক সিং গন্ডারের জন্য বিখ্যাত কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক, ঠিক আছে। চলো আট নম্বরে চলে আসি, দেখো মানব সরি মনস বন্যপ্রাণী অভয়ারণ্য, তো এটিও আসামে অবস্থিত এবং এটিও উনিশশো পঁচাশি সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছিল। লুপ্তপ্রায় প্রজাতির সংরক্ষণের জন্য এই মনস বা মানস বন্যপ্রাণী অভয়ারণ্যটি বিখ্যাত। নয় নম্বর দেখো কেওলাডেও জাতীয় উদ্যান, খুব ইম্পর্টেন্ট, কোথায় অবস্থিত static gk হিসেবে তোমাদের পরীক্ষায় আসে। তো কেওলাডেও জাতীয় উদ্যান এটি ভরতপুর রাজস্থানে অবস্থিত। উনিশশো পঁচাশি সালে এটিকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছিল এবং বিভিন্ন প্রজাতির পাখি সংগ্রহালয় হিসাবে এটি খুবই ফেমাস, ঠিক আছে। নেক্সট চলে আসি churches and convents of Goa, গোয়ার চার্চ এবং কনভেন্টস। তো এটা কোথায় অবস্থিত? এটা হচ্ছে ভেলা গোয়া বা ওল্ড গোয়া যেটাকে বলা হয় সেখানে অবস্থিত। এটি উনিশশো ছিয়াশি সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছিল এবং এটা মনে রাখবে পর্তুগিজরা যখন গোয়াতে রাজত্ব করত তখন এটি নির্মিত হয়েছিল, সবথেকে বিখ্যাত স্মৃতিসৌধ হলো নির্মিত হয়েছিল, ঠিক আছে। এবং এটা মনে রাখবে সবথেকে বিখ্যাত স্মৃতিসৌধ হলো ব্যাসিলিকা বোম জেসাস। তো রেলের যেটা তোমাদের গ্রুপ ডি হয়েছিল, লোকো পাইলট হয়েছিল, অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট এবং রেলের জুনিয়র ইঞ্জিনিয়ার, তিনটে পরীক্ষা হয়েছে, তিনটে পরীক্ষাতেই এই প্রশ্নটা এসছে, ব্যাসিলিকা বোম জেসাস কোথায় অবস্থিত, ঠিক আছে। তো তুমি এটা জানোই না কোথায় থেকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট না পড়লে তুমি এটা সম্বন্ধে জানতেই না। তো এটা কোথায়? গোয়াতে অবস্থিত, বা ও অপশানে দেখবে ওল্ড গোয়া বা ভেলা গোয়া অপশানে আছে, একদম নোট ডাউন করে নেবে, ঠিক আছে। ব্যাসিলিকা বোম জেসাস খুব ইম্পর্টেন্ট পরীক্ষায়, ঠিক আছে। তো যারা নতুন তোমরা জানো না, তো তোমরা এগুলো নোট ডাউন করে নেবে, কারণ যারা তোমাদের সিনিয়র আছে বা যারা এক দু বছর ধরে পড়ছে তারা এগুলো পড়ে নিয়েছে। নেক্সট চলে আসি খুজরাহো গ্রুপ অফ মনুমেন্টস, এইটাও তোমাদের পরীক্ষায় এসেছে। এটা অবস্থিত কোথায়? মধ্যপ্রদেশ, এবং এটি তোমার ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছিল উনিশশো ছিয়াশি সালে। এবং এই যে খুজরাহো গ্রুপ অফ মনুমেন্টস যেগুলো আছে এইগুলো নির্মাণ করেছিল চান্ডেলা রাজবংশ, ঠিক আছে। চান্ডেলা রাজবংশের সময় এই খুজরাহো গ্রুপ অফ মনুমেন্টসগুলো নির্মিত হয়েছিল। নেক্সট বারো নম্বর দেখো, বারো নম্বর হচ্ছে হাম্পি। এটি কর্ণাটক রাজ্যে অবস্থিত এবং এটি উনিশশো ছিয়াশি সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা হয়েছিল। এবং এটা মনে রাখবে তুঙ্গাভদ্রা বা তুঙ্গাভদ্র নদীর তীরে এটি অবস্থিত এবং এটি বিজয়নগর সাম্রাজ্যের দ্বিতীয় দেবরাজ দ্বারা নির্মিত, ঠিক আছে। তাহলে হাম্পি শহর এটি উনিশশো ছিয়াশি সালে তোমার ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা হয়েছে এবং হাম্পি শহরটি তুঙ্গাভদ্র নদীর তীরে গড়ে উঠেছে এবং এটি বিজয়নগর সাম্রাজ্যের দ্বিতীয় দেবরাজ দ্বারা নির্মিত। তেরো নম্বরে চলে আসি ফতেপুর সিক্রি। ফতেপুর সিক্রি কি? এটি উত্তরপ্রদেশ অবস্থিত, তোমরা সবাই জানো, এটা হিস্ট্রিতে সবাই পড়েছি আমরা। উনিশশো ছিয়াশি সালেকে এটাকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছে এবং সম্রাট আকবর দ্বারা নির্মিত। তো এই ফতেপুর সিক্রি সম্রাট আকবর, এটা তোমাদের হিস্ট্রিতেও দেখবে জিকে হিসেবে প্রশ্ন এসছে। চলে আসি চোদ্দো নম্বর, গ্রুপ অফ মনুমেন্টস পাট্টাদকাল, ঠিক আছে, গ্রুপ অফ মনুমেন্টস পাট্টাদকাল, এটি কর্ণাটক অবস্থিত। উনিশশো সাতাশি সালে এটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা হয়েছিল এবং এখানে বিখ্যাত বিরূপাক্ষ মন্দির এ ভগবান শিবের উপাসনা করা হতো। তো এই প্রশ্নটা তোমাদের রেলের জুনিয়র ইঞ্জিনিয়ার যেটা সিবিটি ওয়ান সেখানে এসেছিল যে বিরূপাক্ষ মন্দিরে কোন ভগবানের উপাসনা করা হয়। তো অপশানে ছিল শিব, কৃষ্ণ, রাম এবং আর একটা কি একটা অপশান ছিল, ঠিক আছে। তো ভগবান শিবের উপাসনা করা হয়। শুধু এটা পড়লেই হবে না যে এটা কোথায় অবস্থিত বা কত সালে, এটার জন্য কী জন্য ফেমাস সেটাও, কারণ এখন প্রত্যেকটা প্রশ্ন স্ট্যান্ডার্ড হচ্ছে এবং তোমাকে সেই স্ট্যান্ডার্ড লেভেল ম্যাচ করে পড়তে হবে। সেই জন্য এটা আমি প্রথমভাবে শুরু করছি যাতে কোনো একটা জিনিসও যেন তোমাদের বাদ না পড়ে। তো বিরূপাক্ষ মন্দির এটি গ্রুপ অফ মনুমেন্টস পাট্টাদোকালের মধ্যে পড়ছে, কর্ণাটক অবস্থিত, উনিশশো সাতাশি সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছিল এবং এখানে ভগবান শিবের উপাসনা করা হয়। নেক্সট এলিফ্যান্টা গুহা, ঠিক আছে, এলিফ্যান্টা গুহা এটি মহারাষ্ট্রে অবস্থিত। উনিশশো সাতাশি সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছে এবং এখানে হিন্দু ও বৌদ্ধদের বিভিন্ন মন্দির দেখতে পাওয়া যায়। চলে আসি সিক্সটিন নাম্বার। সিক্সটিন নাম্বার কী আছে দেখো, গ্রেট লিভিং চোলা মন্দিরগুলি। তো চোলা সাম্রাজ্যের গ্রেট লিভিং চোলা মন্দিরগুলি অবস্থিত। তো এটি মানে চোলারা বানিয়েছিল। তো এটি তামিলনাড়ুতে অবস্থিত। উনিশশো সাতাশি সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছিল এবং মন্দিরগুলি চোল চোল রাজবংশ দ্বারা নির্মিত। তো এটা মনে রাখবে, ঠিক আছে। নেক্সট সতেরো নম্বর, মোস্ট মোস্ট যারা ওয়েস্ট বেঙ্গল থেকে আছো, সুন্দরবন, এটি পশ্চিমবঙ্গে অবস্থিত, আমরা সবাই জানি। উনিশশো সাতাশি সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছিল। এই সালটা মনে রাখবে, পিএসসির প্রায় পরীক্ষায় এই প্রশ্নটা আসে যে সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা কবে করা হয়েছিল। এবং এটা মনে রাখবে ম্যানগ্রোভ উদ্ভিদ, বদ্বীপ এবং এর জীব বৈচিত্র্য এবং বিশেষ করে রয়্যাল বেঙ্গল টাইগারের জন্য এই সুন্দরবনটি খুবই ফেমাস, ঠিক আছে। এই জন্য এটাকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছিল, ঠিক আছে। ষোলো নম্বর হয়ে গেল, সরি সতেরো নম্বর হয়ে গেল, এটা তোমাদের পরীক্ষায় বারবার এসছে। এবার চলে আসি আঠেরো নম্বরে। এটা মনে রাখবে নন্দা দেবী এবং Valley of Flower National Park, এই দুটি চামোলা ডিস্ট্রিক্ট এবং অপরটি উত্তরাখণ্ডে অবস্থিত। এবং এই নন্দা দেবী এটি উনিশশো অষ্টআশি সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছিল এবং এর সাথেই Valley of Flower Flowers National Park এটি দু হাজার পাঁচ সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছিল এবং এইগুলো হচ্ছে একটি বায়োস্ফিয়ার রিজার্ভার, ঠিক আছে, মনে রাখবে। চলে আসি উনিশ নম্বর সাঁচি স্তূপ, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তো সাঁচি স্তূপ মনে রাখবে মধ্যপ্রদেশে অবস্থিত এবং এটি উনিশশো উননব্বই সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছে এবং এখানে বৌদ্ধদের স্মৃতিসৌধ রয়েছে। নেক্সট চলে আসি টোয়েন্টি নম্বরে, হুমায়ুনের সমাধি, যে হুমায়ুনের টম যেটা সমাধি ছিল সেটা কোথায়? দিল্লিতে অবস্থিত। এটি উনিশশো তিরানব্বই সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছিল এবং এটা মনে রাখবে হুমায়ুনের স্ত্রী বেগা বেগমের দ্বারা এটি নির্মিত হয়েছিল। চলে আসি টোয়েন্টি ওয়ান নম্বর, এটা কুতুব মিনার, আমরা সবাই জানি। তো এটি দিল্লিতে অবস্থিত এবং এটি উনিশশো তিরানব্বই সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছে। নেক্সট চলে আসি যেটা তোমাদের আইসিডিএস সুপারভাইজার যারা এক্সাম দিয়েছো তোমাদের জন্য, তোমাদের এইখান থেকে প্রশ্ন এসেছিলো, তোমরা যদি না অ্যান্সার করে থাকতে পারো সেটা খুবই দুঃখের ব্যাপার। তো দেখে নাও, মনো মাউন্টেন্স রেলওয়ে অফ ইন্ডিয়া, তো তিনটে মাউন্টেন মাউন্টেন রেলওয়েকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছে। এক হচ্ছে দার্জিলিং হিমালয়ান রেলওয়ে যেটা পশ্চিমবঙ্গে অবস্থিত। সেকেন্ড হচ্ছে দেখো নিউগিরি সরি নীলগিরি মাউন্টেন রেলওয়ে যেটা তামিলনাড়ুতে অবস্থিত এবং আরেকটা হচ্ছে কালকা সিমলা রেলওয়ে হিমাচল প্রদেশ। তো দেখো দার্জিলিং হিমালয়ান রেলওয়ে যেটা, সেটা উনিশশো নিরানব্বই সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছিল।
নীলগিরি মাউন্টেন রেলওয়ে এটি দু হাজার পাঁচ সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছিল এবং কালকা সিমলা রেলওয়ে এটি দু হাজার আট সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছিল। তার মানে যদি ওয়েস্ট বেঙ্গল থেকে মোস্ট ইম্পর্টেন্ট ভাবি, এক হচ্ছে সুন্দরবন উনিশশো সাতাশি সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, এবং ওয়েস্ট বেঙ্গল থেকে আরেকটি হচ্ছে সেটা হচ্ছে দার্জিলিং হিমালয়ান রেলওয়ে, যেটা উনিশশো নিরানব্বই সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছিল। বুঝতে পারছো এবার কোথা থেকে তোমাদের প্রশ্নগুলো আসছে? অনেকজন ভেবে পাও না যে প্রশ্নগুলো কোথা থেকে চলে আসছে। তেইশ নম্বর দেখো, বোধগয়াতে মহাবোধি মন্দির, তো এটি বিহারে অবস্থিত এবং এটি দু হাজার দুই সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছে। নেক্সট ভীমবেটকা রক শেল্টার, এটা তোমাদের দেখবে যারা অনলাইন মক টেস্ট দাও অনেকবার এই প্রশ্নটা আমি রিপিট করেছি। তো এই ভীমবেটকা রক শেল্টার এটি মধ্যপ্রদেশে অবস্থিত এটা এবং এটি দু হাজার তিন সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছে। চলে আসি টোয়েন্টি ফাইভ নম্বরে, ছত্রপতি শিবাজি টার্মিনালস। তো এটি দেখো ছত্রপতি শিবাজি টার্মিনালস এটি মহারাষ্ট্রে অবস্থিত, ঠিক আছে। এবং এটার ওয়ার্ল্ড হেরিটেজ সাইটটা সরি এবং দেখে নিয়ে একটু নিয়ে তোমাদের জানিয়ে দিচ্ছি। তো এটা দেখতে পাচ্ছ ছত্রপতি শিবাজি টার্মিনাস, এটি মহারাষ্ট্রে অবস্থিত এবং এটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা হয়েছিল দু হাজার চার সালে, ঠিক আছে। তো এটা এখানে লেখা হয়নি, এটা আমি অ্যাড করে দেবো পরে। এবং এটি দেখো ঐতিহাসিক রেলওয়ে স্টেশনের জন্য ফেমাস। নেক্সট টোয়েন্টি সিক্স নম্বর দেখছো চম্পারণের পাবাগান্ধ, এটি গুজরাটে অবস্থিত, এটিও দু হাজার চার সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছিল এবং এটা কালচারাল সাইট এবং এখানে কালিকা মাতা মন্দির অবস্থিত, ঠিক আছে। চলে আসি টোয়েন্টি সরি এটার সাথে একটু এখানে চাম্পারন পাবাগান্ধ আর্কিওলজিক্যাল পার্ক, ঠিক আছে, এটা একটু এখানে অ্যাড হয়ে গেছে। এবং এটি গুজরাটে অবস্থিত, দু হাজার চার সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছিল, কালচারাল সাইট এবং এখানে কালিকা মাতা মন্দির এবং জৈন মন্দিরের জন্য এটি বিখ্যাত। এবার চলে আসি সাতাশ নম্বর মোস্ট ফেমাস লালকেল্লা। তো দিল্লির লালকেল্লা আমরা সবাই জানি এবং এটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছিল দু হাজার সাত সালে এবং এটি শাহজাহান দ্বারা নির্মিত। যন্তর মন্তর জয়পুর, যন্তর মন্তর জয়পুর, জয়পুরের যন্তর মন্তর এটিও তোমার ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, এটি রাজস্থানে অবস্থিত, জয়পুর রাজস্থান আমরা সবাই জানি। এটি দু হাজার দশ সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছে এবং এর সাথে দেখে নাও, এবং এখানে দেখতে পাচ্ছ তোমরা যে Jantar Mantar in Jaipur is a collection of architectural astronomical instrument, এটি তৈরি করেছিল দ্বিতীয় জয় সিং। তাহলে এই প্রশ্নটা যদি আসে যে এগুলোর মধ্যে কোনটি আর্কিটেকচারাল অ্যাস্ট্রোনমিক্যাল ইনস্ট্রুমেন্ট রয়েছে কোন জায়গাতে, তো সেখানে তোমার এটা অ্যান্সার কী রয়েছে জয়পুরের যন্তর মন্তর। রেলওয়ের এনটিপিসি দু হাজার ষোলো সালের প্রশ্ন এটা এসেছিল এইখান থেকেই, ঠিক আছে।
উনত্রিশ নম্বরে দেখো পশ্চিমঘাট, তো এটি তামিলনাড়ু, কেরালা, কর্ণাটক তিনটে রাজ্য মিলে অবস্থিত পশ্চিমঘাট এবং এটি দু হাজার বারো সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছে। এটা কী জন্য করা হয়েছে না এখানে হটেস্ট বায়োডাইভার্সিটি হটস্পট লক্ষ্য করা গেছে। নেক্সট চলে আসি আমরা থার্টি নম্বর, হিল ফোর্ট অফ রাজস্থান, এটি রাজস্থানে অবস্থিত এবং এটি দু হাজার তেরো সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছে। নেক্সট, এইটা বারবার প্রশ্ন এসছে, তোমরা পড়লে জানতে পারবে, রানিকা ভাব, এটি গুজরাটে অবস্থিত এবং এটি দু হাজার চোদ্দো সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছে এবং স্থাপত্যকলার জন্য এটি বিখ্যাত। Next, Great Himalayan National Park, এটি হিমাচল প্রদেশে অবস্থিত এবং এটি দু হাজার চোদ্দো সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছে। নেক্সট তেত্রিশ নম্বর দেখো, এটাও important, archaeological site of Nalanda Mahavihara at Nalanda বিহারে, তো এটি বিহারে অবস্থিত এবং এটি দু হাজার ষোলো সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছে, ঠিক আছে। নেক্সট কাঞ্চনজঙ্ঘা ন্যাশনাল পার্ক, তো এটি তোমাদের কয়েকদিন আগে দেখবে একটা static gk করিয়েছিলাম, কাঞ্চনজঙ্ঘা ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত, কী জন্য করিয়েছিলাম তোমরা বুঝতে পারছো যে ওটা হচ্ছে একটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। এটি দেখো সিকিমে অবস্থিত, দু হাজার ষোলো সালে এটিকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছে এবং এটি বিশ্বের তৃতীয় সর্বোচ্চ শৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা, ঠিক আছে। এবার দেখো পঁয়ত্রিশ নম্বর, the architectural work of Le Corbusier, এই লাস্ট যত সম্ভব ফিফটি এইট আর ফিফটি নাইন নম্বর যে মক টেস্ট নিয়েছিলাম সেখানে এই প্রশ্নটা তোমাদের দিয়েছিলাম যে the architectural work of Le Corbusier, তো চণ্ডীগড় এটি অবস্থিত এবং দু হাজার ষোলো সালে এটিকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছে। এবার দেখো থার্টি সিক্স নম্বর, ঐতিহাসিক শহর আমেদাবাদ, তো ঐতিহাসিক শহর আমেদাবাদকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছে, এটি গুজরাটে অবস্থিত এবং এটিকে দু হাজার সতেরো সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছিল। এবং লাস্ট দুটি পড়ে আছে, এই দুটি একটু ভালোভাবে দেখে নাও, এখান থেকে কি প্রশ্ন আসতে পারে সেটা আমি তোমাদের বলে দিচ্ছি। থার্টি সেভেন নম্বর দেখো, the Victorian and Art Deco Ensemble of Mumbai, এটি মহারাষ্ট্রে অবস্থিত এবং এটি দু হাজার আঠেরো সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছে। এবং লাস্ট যেটা হচ্ছে জয়পুর শহর, এটি রাজস্থানে অবস্থিত এবং এটিকে দু হাজার উনিশে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছে। তো এখান থেকে আরেকটা প্রশ্ন কি আসতে পারে যে ইন্ডিয়াতে টোটাল কতগুলো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আছে, তোমাদের static gk হিসেবেও আসতে পারে, কারেন্ট অ্যাফেয়ার্স হিসেবেও আসতে পারে। তো টোটাল এখনও পর্যন্ত আটত্রিশটা আছে, ঠিক আছে, লাস্ট দু হাজার উনিশে হয়েছে, তো এইটা হয়ে গেল। এবং যদি প্রশ্ন আসে যে লাস্ট কোন স্থানটিকে বা কোনটিকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছে, তো রাজস্থানের জয়পুরকে, ঠিক আছে, এটা হয়ে গেল। তো তাহলে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট পুরো আমরা একদম কমপ্লিট করে নিলাম, একটিও আমরা বাদ দিলাম না, ঠিক আছে। তোমরা এখানে পড়ে পুরোটা একদম মুখস্থ করে নেবে এবং অনলাইন মক টেস্ট অ্যাটেন্ড করবে, সেখানে কেমন ধরনের প্রশ্ন পরীক্ষায় আসে এবং তার সাথে আমি আরও কিছু প্রশ্ন সেখানে অ্যাড করে দেবো যাতে তোমাদের পড়তে পুরোটা সুবিধা হয়। এটার পিডিএফ আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো, যারা টেলিগ্রাম চ্যানেল জয়েন করনি অবশ্যই জয়েন করে নেবে এবং তার সাথে এটার পিডিএফ আমাদের ওয়েবসাইটেও আমি পোস্ট করে দেবো। ভিডিও ডিসক্রিপশনে দেখবে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করলে আমাদের ওয়েবসাইটে চলে যাবে এবং সেখানে পিডিএফটা ডাউনলোড করে নেবে সেখান থেকে, ঠিক আছে? তাহলে কেমন লাগলো আজকের প্রথম ক্লাস অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং অবশ্যই ভিডিওটা সবাই একটা করে শেয়ার করে দেবে নিজেদের বন্ধুদের সাথে, ঠিক আছে? And thank you for watching.